হয়নি বলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সুষ্ঠু না হলে তারা আগে ঘোষণা দিয়েছিল যে ভিসা নিষেধাজ্ঞা দেবে। এখন পর্যন্ত তারা কোনো অ্যাকশনে যাচ্ছে না। এমনকি পিটার হাস তিনি বাংলাদেশের নতুন মন্ত্রীদের সাথে বৈঠক করছেন, তাদের সাথে বৈঠক করে তিনি সাংবাদিকের সাথে কোনো কথা বলছেন না। তাহলে কি হতে যাচ্ছে? পিটার হাস কি টাকার বিনিময়ে বিক্রি হয়ে গিয়েছে, এরকমটাই অনেকেই ধারণা করছেন। আমরা এই ভিডিওতে দেখব যে কি হতে যাচ্ছে। তাহলে কি পিটার হাসও বেইমানি করেছে বাংলাদেশের জনগণের সাথে? এসব বিষয় নিয়ে কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা, আমরা বিস্তারিত ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী দর্শক, বাংলাদেশের নির্বাচনে কিন্তু অনেক আগে থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়ে রেখেছিল যে বাংলাদেশে যদি নির্বাচনে কারচুপি হয়, ভোট চুরি হয়, এরকম ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা দিবে। এমনকি বাংলাদেশে নির্বাচনের পরও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, কিন্তু তারা তো বুঝে গিয়েছে যে নির্বাচনে ভোট চুরি হয়েছে। তাহলে তারা কেন এখন পর্যন্ত নিষেধাজ্ঞার কোনো কথা বলছে না? দর্শক, তাহলে কি বাংলাদেশের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন সুষ্ঠু হয়েছে এরকমটাই দাবি করছে তারা? এদিকে পিটার হাস তিনি বাংলাদেশের আওয়ামী লীগের অনেক নতুন মন্ত্রীদের সাথে বৈঠক করছেন বাংলাদেশের ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও দীর্ঘ করার জন্য। তাহলে কি বোঝা যাচ্ছে এসব বিষয় নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যে তথ্যগুলো দিয়েছেন এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখেছেন। দর্শক, আপনারা এইসব বিষয় নিয়ে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।